Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ইতিমধ্যে অক্টোবর মাস পড়ে গেলেও এই অক্টোবর মাসেও কিন্তু প্রচণ্ড বর্ষা ইতিমধ্যে হচ্ছে। গতকাল কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হয়ে গেছে, আর তারপরেই কিন্তু আজকের ভিডিওটি শুরু করা। ইতিমধ্যে ড্রাগন গাছে সমস্ত ধরনের ফুল এবং ফলের সিজন কম বেশি চলে গেছে, তবুও যে সমস্ত ছাদ বাগানিদের গাছে ড্রাগনের ফুল বা ফল আসছে তাদের বিশেষ ধরনের পরিচর্যা করতে হয়। মূলত ড্রাগন গাছের ফুল আসলে ড্রাগন ফুলে যদি আপনি পলিনেশন করতে পারেন, তবে সেই পলিনেশন পদ্ধতি অনেকে কিন্তু বোঝেন না বা করতে পারেন না। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ড্রাগন গাছের ফুলকে সঠিক পদ্ধতিতে চেনানো, এর গর্ভকেশর চক্র বা পুংকেশর চক্র সঠিকভাবে চিনে পলিনেশন করা এবং পলিনেশনের সঠিক পদ্ধতি। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। মাননীয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট ভিডিওটি শুরু করছি। ড্রাগন একটি ক্যাকটাস জাতীয় ফল, আর এই ক্যাকটাস জাতীয় ফল গাছে কিন্তু ফুল আসলে আমাদের আনন্দের সীমা থাকে না। তবে ড্রাগন গাছে ফুল থেকে ফুলের পরাগায়ন করা সবচেয়ে বেশি কঠিন কাজ এবং আমরা বেশিরভাগ আমরা পরাগায়ন করি না। সেই জন্য অনেক সময় আমাদের ড্রাগন ফুলের পরাগায়ন সঠিকভাবে হয় না এবং ফুল আসলেও ফুলগুলো ঝরে পড়ে। আজকের ভিডিও থেকে দেখাবো কিভাবে ফুলের পরাগায়ন সঠিক পদ্ধতিতে করবেন। প্রথমেই এই ফুলটি আপনারা দেখুন, ফুলটি প্রস্ফুটিত হয়ে গেছে। যদিও ড্রাগন ফুলের পরাগায়ন একদম রাত্রিবেলা করলে সবচেয়ে ভালো হয়, তবুও আমি দেখাচ্ছি ড্রাগন ফুলের পরাগায়নটা দিনের বেলায় ফুটে গেছে। দেখুন, পরাগায়নটা এখনই করব। তো এটা করতে গেলে আপনাকে প্রথম জানতে হবে কোনটা গর্ভকেশর চক্র এবং কোনটা পুংকেশর চক্র। একটু ভিডিওর কাছ থেকে ফলো করলে দেখতে পাবেন যে এর ভিতরে যে জালি জালি, অর্থাৎ এর ভিতরে যে জাল জাল, অর্থাৎ এই যে লম্বা লম্বা সুরবন্ধ দেখছেন এবং প্রত্যেকটি সুরির মাথায় কিন্তু ছোট্ট ছোট্ট কিন্তু রেণু আছে। এই রেণুগুলোকে কিন্তু অবশ্যই অবশ্যই পুংকেশর চক্র রেণু বলা হয়। অর্থাৎ এই পুংকেশর চক্র রেণু যখন গর্ভকেশর চক্রে পড়ে তখন কিন্তু পরাগায়নটা সঠিকভাবে হয়। তাহলে এটা যদি পুংকেশর চক্র হয় তাহলে গর্ভকেশর চক্র কোনটি? গর্ভকেশর চক্র হলো এই উপরে যে দেখতে পাচ্ছেন এই যে সূর্যের মতো ফুটে আছে, এটাই কিন্তু গর্ভকেশর চক্র। এই পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র যখনই মিলিত হয় তখনই সঠিক পদ্ধতিতেই কিন্তু আপনার ছাদ বাগানে পরাগায়ন হয়ে অবশ্যই অবশ্যই ড্রাগনের ফুল প্রস্ফুটিত হয় এবং এখান থেকে ফলের দেখা মেলে।
তো যেহেতু পতঙ্গরা এই ড্রাগন ফুলকে পরাগায়ন করে, তবুও এই ফুলকে শতভাগ হওয়ার জন্য আপনাকে কিছু হ্যান্ড পলিনেশন করতে হবে। এবং যদি আপনারা একটু ফলো করেন, এই ফুলের মধ্যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট পতঙ্গরা অলরেডি ঘুরছে। এই পতঙ্গদের মারফতে কিন্তু ড্রাগন ফুলে পরাগায়ন হয়ে থাকে। তবুও যারা করতে চান তারা প্রথমে কি করবেন, তারা প্রথমে একটা জিনিস করবেন, তারা এই ড্রাগন ফুলের ফুলের মধ্যে দিয়ে এই যে এই যে রেণুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন এই রেণুগুলো, এই যে এই যে রেণু, এই রেণুগুলো হাতে দিয়ে ছিঁড়ে দেখতে পাচ্ছেন, এই যে মাথায় আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এই এই যে রেণুগুলো এই মাথাতে দিয়ে দিলাম। দেখুন এইভাবেই কিন্তু পরাগায়ন করতে হয়। সবচেয়ে ভালো হয় যদি আপনি একটা ছোট্ট কোনো রকম তুলি ব্যবহার করে করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। এইভাবে কিন্তু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে পরাগায়নটা যদি এখানে, পরাগটা যদি এখানে নিক্ষেপ করা যায়, তাহলে কিন্তু ড্রাগন ফুলের পরাগায়নটা বেশ ভালো হয়। এই পরাগায়ন সবসময় কিন্তু রাত্রেবেলা করতে হয়, কারণ রাত্রেবেলা কিন্তু পতঙ্গদের আনাগোনা থাকে না, তখন কিন্তু আপনি অবশ্য অবশ্য লাইটস জ্বালিয়ে খুব সুন্দর করে করতে পারবেন। পরাগায়ন করলে গাছের সব ফুল থেকে ফল হবার সম্ভাবনা বেশি হয়ে যায়। যখনই আপনি পরাগায়ন করবেন তখনই আপনার ছাদ বাগানের ড্রাগন ফুল সঠিকভাবে কিন্তু পরাগায়ন সংগঠিত হবে এবং ছাদ বাগানে কিন্তু ফুল দেখা যাবে। তাহলে কি বললাম, এখান থেকে এই যে রেণু, আমি আবারও দেখাচ্ছি, এই যে রেণু, এই যে রেণু দেখতে পাচ্ছেন, এই যে রেণু নিয়ে কিন্তু এই গর্ভকেশর চক্র, অর্থাৎ এই গর্ভকেশর চক্র, এই গর্ভকেশর চক্র দিতে হবে। অর্থাৎ এটা হলো পুং রেণু, এটা হলো গর্ভকেশর চক্র। পুং রেণু গর্ভকেশর চক্রে মিলিত হলে তারপরে কিন্তু ফল সংগঠিত হয়। এটা মাথায় রাখবেন, কখনো কিন্তু এটা নষ্ট করবেন না, এটা নষ্ট করলে ফুলটাই নষ্ট হয়ে যাবে। আপনি এই রেণুটা নিয়ে এখানে দেবেন, তারপরে কিন্তু পরাগায়ন সংগঠিত হবে। এই পদ্ধতিতে পরাগায়ন যদি আপনি করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট ফুলফিল হয়ে যাবে। যদিও ছোট ছোট পিঁপড়া পতঙ্গরা কিন্তু এই পরাগায়ন সংঘটিত করে, তবুও যদি আপনি পারেন, আপনার দ্বারা সম্ভব হয়ে যায়, তো পরাগায়ন সংগঠিত করবেন। শুধুমাত্র পরাগায়ন সংগঠিত করলে যে গাছে ফল দাঁড়াবে এমনটি নয়, গাছে ফল দাঁড়ানোর আগে কিন্তু আপনাকে গাছকে আরও সুরক্ষা বলাই প্রদান করতে হবে। গাছ যাতে কোনো প্রকার ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটিত না সমস্যার মধ্যে পড়ে, তার জন্য কিন্তু আপনাকে সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা অর্থাৎ সুরক্ষা ব্যবস্থা ঠিক রাখতে হবে। তার জন্য বাইরে থেকে ফাঙ্গিসাইড এবং বিভিন্ন ধরনের কীটনাশক আপনার ছাদ বাগানের ড্রাগন গাছে ফুল ফোটার আগে, প্রস্ফুটিত হওয়ার আগে স্প্রে করা উচিত, যাতে কোনোভাবে ছাদ বাগানের ড্রাগন ফুলের পরাগায়ন ঘটতে অসুবিধা না হয়। তবে মনে রাখবেন, ফুল সংগঠিত হয়ে গেলে ছাদ বাগানে কোনো প্রকার ড্রাগন গাছে বা কোনো ফুল ফল গাছে কোনোভাবেই কিন্তু কীটনাশক বা ফাঙ্গিসাইডের প্রয়োগ করা যায় না।
এই পদ্ধতি মেনে চললে, এই পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনার ছাদ বাগানে যে কোনো প্রজাতির ড্রাগন ফুলে, যে কোনো প্রজাতির ড্রাগন ফল থেকে ফল হতে কিন্তু বেশি সময় লাগবে না এবং সঠিক নিয়মে সঠিকভাবে কিন্তু ফল সংগঠিত হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আজকের ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ হয়ে থাকে এবং ড্রাগন গাছের ফুলের পরাগায়ন পদ্ধতি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips With Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনার সেই বন্ধুর কাছে শেয়ার করবেন যে ড্রাগন ফুলের পরাগায়ন সম্পর্কে ইন্টারেস্ট এবং সে দেখতে চায়। ধন্যবাদ।